নমস্কার বন্ধুরা, আজকে নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো paka amer amsotto. এর জন্যে তিনটে পাকা আম নিয়ে জলের মধ্যে ভালো করে ধুয়ে চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। চোকলা ছাড়িয়ে আমি আমগুলোকে টুকরো করে কেটে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি করা হয়ে গেছে, এক সাইড করে রেখে দিলাম। এবার গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমের পিউরিটা দিয়ে দিলাম। এবার হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে 7 থেকে 8 মিনিট ধরে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। ঠিকভাবে নাড়াচাড়া করতে হবে যাতে ভেতরের দিকটা লেগে না যায়। দেখুন অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে এসছে আর অনেকটা আঠা আঠা ভাব হয়ে এসছে। তার মানে আমের পিউরিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল আমাদের amsotto বানানোর জন্যে। এবার গ্যাস বন্ধ করে দেব। ঠান্ডা করে নিয়ে একটা ঘি মাখানো থালার মধ্যে আমি আমের পিউরিটা ঢেলে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন দুদিন পর্যন্ত আমি রোদের মধ্যে শুকিয়ে নেব। দুদিন পর দেখাচ্ছি, দেখুন কালারটা অনেকটাই ডিপ হয়ে এসছে আর সম্পূর্ণ ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি কেটে কেটে আলাদা করে নিচ্ছি। এবার রোল করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের paka amer amsotto. ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে অনুরোধ রইল।